চলতি বছর বহরমপুরে বসবে বাম যুব সংগঠন DYFI-র রাজ্যের সম্মেলন। তার আগে রবিবার সকাল 11টা নাগাদ বহরমপুর রবীন্দ্র সদনে হয়ে গেল তারই এক মহড়া। অস্থি বিশেষজ্ঞ প্রবীণ চিকিৎসক জে.এন. পালকে সভাপতি করে তৈরি হলো অভ্যর্থনা কমিটি। ঢাক বাজিয়ে শহরবাসীকে জানানো হলো তাদের আগামী কর্মসূচির কথা। সেখানে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্যের সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়, সভাপতি ধ্রুবজ্যোতি সাহা, এছাড়াও সংগঠনের নেতা ও কর্মীরা।
আমরা কিছুক্ষণ আগে আমাদের 20তম রাজ্য সম্মেলন, যা এই বছরের জুন মাসের 21, 22, 23 মুর্শিদাবাদে বহরমপুরে আমরা অনুষ্ঠিত করতে চলেছি, তার অভ্যর্থনা সমিতি আমরা গঠন করেছি। এই অভ্যর্থনা সমিতির যা কাজ, সেই কাজ অলরেডি শুরু হয়েছে। আজ থেকে 138 দিন পর আমরা রবীন্দ্র সদন মঞ্চে, যে মঞ্চের নামকরণ আমরা আমাদের সংগঠনের প্রাক্তন রাজ্য সম্পাদক, এ রাজ্যের প্রাক্তন মন্ত্রীও কমরেড মানব মুখার্জি, এই সময়কালে তিনি প্রয়াত হয়েছেন, তার নামে এবং তরুণ মজুমদার, বিশিষ্ট এ রাজ্যের শুধু না, এ দেশের সমাদৃত চিত্র পরিচালক, প্রগতিশীল বাম মনস্ক, তার নামে আমরা আমাদের মঞ্চকে নামাঙ্কিত করেছি। এবং আমাদের সংগঠনের যা পুরনো ফর্ম DYF, Bharat গণতান্ত্রিক যুব ফেডারেশন, তার যে প্রতিষ্ঠাতা সম্পাদক কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, যিনি এ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীও, তার নাম অনুসারে এবং মৃণাল সেন, পৃথিবী বিখ্যাত চিত্র পরিচালক, সাংস্কৃতিক জগতের প্রগতিশীল বামপন্থী এবং মানুষের কথা তুলে ধরার জন্য যারা গোটা বিশ্বে সমাদৃত এবং খেটে খাওয়া মেহনতি মানুষের কাছে সমাদৃত, তার নামে আমরা আমাদের নগরের নামকরণ করেছি। আমরা 21শে জুন সমাবেশ করব, আমাদের সমাবেশ মঞ্চেরও নামকরণ হবে এবং 21, 22, 23 আমরা রাজ্য সম্মেলন করব। তারপরে সম্মেলনের নিয়ম অনুযায়ী আমাদের নতুন কমিটি তৈরি হবে এবং আগামী 3 বছরের জন্য গোটা রাজ্য জুড়ে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন অন্য সব অংশের 15 থেকে 40 বছর যুবদেরকে সাথে নিয়ে গোটা রাজ্যের সহ গোটা দেশের কর্মসংস্থানের দাবিতে, শিক্ষার দাবিতে, বৈজ্ঞানিক সমাজতন্ত্রের দাবিতে, দুর্নীতির বিরুদ্ধে যে লড়াইটা, সেই লড়াইটা করবে। আমাদের এই সম্মেলনকে ঘিরে গোটা রাজ্যে আমাদের যা 4000-এর বেশি ইউনিট কমিটি আছে, 670টা লোকাল কমিটি, 22টা জেলা কমিটি যা আছে, আমাদের সম্মেলনের পর্ব শুরু হয়েছে। আমাদের সম্মেলনের নির্দিষ্ট বিভিন্ন সময়ের ব্যবধান আছে, ফলত জেলাগুলো জেলার মতো করবে। প্রতি বছর ইউনিট কমিটি সম্মেলন হয়, তারা করছে।
আরও নতুন আমাদের ইউনিট কমিটি, লোকাল কমিটি তৈরি হবে। আমাদের গোটা সংগঠনেরই এটা পরিকল্পনা যে যাতে আমরা সব বুথেই যুব কর্মীরা যাতে প্রগতিশীলতার পক্ষে, সমাজতন্ত্রকে প্রতিষ্ঠা করার পক্ষে, সবার জন্য কাজ ও শিক্ষার দাবিকে ছিনিয়ে আনার জন্য সব বুথে যাতে আমরা আমাদের কাজ, আমাদের কথা, আমাদের দাবিকে আমরা পৌঁছাতে পারি এবং সেই উদ্দেশ্যেই আগামী 138টা দিন গোটা রাজ্য জুড়েই আমাদের প্রচার, তার সাথে আন্দোলন চলবে।